আবু বকর কে বিষ খাওয়ানো হয়েছে অমর কে ফজর নামাজে শহীদ করে দেওয়া হয়েছে ওসমানকে কে কোরআন অবস্থায় হত্যা করে দেওয়া হয়েছে আলীউল মুর্তাজা কে ফজরের নামাজে জবাব হালতে শহীদ করে দেওয়া হয়েছে হাসান রাদিয়াল্লাহু আনহু কে বিষ মারা হয়েছে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রক্তে কারবালার প্রান্তরকে লঞ্চিত করা হয়েছে

রক্তের নজরানা সামনে আস্তে আস্তে সর্বশেষ আমাদেরও এবং অনেক আশিকের সরের রক্তে সাপলার প্রান্তর রঞ্জিত হয়েছে